দশ জুলাই দুই হাজার চব্বিশ ভারতের বিভিন্ন রাজ্যের মধ্যে হইতে তেরোটি বিধানসভার উপনির্বাচন হয়েছে। তার মধ্যে হইতে পশ্চিমবঙ্গের মধ্যে চারটি আসন রয়েছে বিধানসভার যেখানে উপনির্বাচন হয়েছে। একটি হচ্ছে মানিকতলা। এই মানিকতলা আসন থেকে যিনি জয়ী হয়েছেন সুপ্তি পাণ্ডে ওখান থেকে জয়ী হয়েছেন, তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট। ওনার ভোট হচ্ছে তিরাশি হাজার একশো দশটি ভোট, মার্জিন হচ্ছে বাষট্টি হাজার তিনশো বারোটি ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে ওখান থেকে রয়েছেন ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, উনি ভোট পেয়েছেন বিশ হাজার সাতশো আটানব্বইটা ভোট পেয়েছেন উনি ওখান থেকে মানিকতলা বিধানসভার উপনির্বাচনের দুই হাজার চব্বিশে। বাগদা বিধানসভা আসনের উপনির্বাচনে জয়ী হয়েছেন মধুপর্ণা ঠাকুর, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, উনি ভোট পেয়েছেন এক লাখ সাতাত্তর হাজার ছয়টি ভোট পেয়েছেন। মার্জিন হচ্ছে তেত্রিশ হাজার চারশো পঞ্চান্নটা ভোটের মার্জিনে ওখান থেকে জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন বিনয় কুমার বিশ্বাস, উনি হচ্ছেন বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, উনি ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার দুইশো একান্নটা ভোট পেয়েছেন উনি ওখান থেকে। রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মুকুটমণি অধিকারী, উনি ভোট পেয়েছেন এক লাখ তেরো হাজার পাঁচশো তেত্রিশটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে উনচল্লিশ হাজার আর চল্লিশটা ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন মনোজ কুমার বিশ্বাস, বিজেপির ক্যান্ডিডেট, উনি ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার চারশো পঁচাশিটা ভোট পেয়ে রানাঘাট দক্ষিণ থেকে উনি ওখান থেকে হেরে গিয়েছেন, জয়ী হয়েছেন মুকুটমণি অধিকারী। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি ছিলেন কৃষ্ণা কল্যাণী, ওখান থেকে জয়ী হয়েছেন। ওনার ভোট হচ্ছে ছিয়াশি হাজার চারশো উনআশিটা ভোট পেয়েছেন, মার্জিন হচ্ছে পঞ্চাশ হাজার সাতাত্তরটা ভোটের মার্জিনে ওখান থেকে উনি জয়ী হয়েছেন। দ্বিতীয় নম্বরে রয়েছেন মানস কুমার ঘোষ, উনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, উনি ভোট পেয়েছেন ছয়ত্রিশ হাজার চারশো দুইটি ভোট পেয়েছেন উনি রায়গঞ্জ এই আসন থেকে। এখানে পশ্চিমবঙ্গ রাজ্যের যে চারটি বিধানসভার উপনির্বাচন হয়েছিল তার ফলাফল আপনাদের সামনে তুলে ধরা হয়েছে।